নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যাযজ্ঞে নেমেছে ইসরায়েল বাহিনী। রেহাই পাচ্ছে না নারী, শিশু থেকে শুরু করে চিকিৎসক, সাংবাদিক ও উদ্ধারকর্মীরাও। এরই মধ্যে গত বিশ দিনই পাঁচশো শিশু হত্যা করেছে ইসরায়েল। এমন অবস্থায় Gaza র মানুষদের জন্য হৃদয় কাঁদছে মানুষের। সঙ্গে বিশ্বব্যাপী চলছে ইসরায়েল বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ। গাজাবাসীর জন্য সংহতি প্রকাশ করে ডাকা হয়েছে বিশ্বব্যাপী ধর্মঘট। Bangladesh এর রাস্তায় রাস্তায় ফিলিস্তিনিদের পক্ষে নেমেছে সাধারণ মানুষেরা। এছাড়াও সামাজিক মাধ্যমেও ইসরায়েলের এই বর্বরতার প্রতি ঘৃণা প্রকাশ করেছেন সকলেই। তবে শুধু সাধারণ মানুষই নয়, তারকাঙ্গনেও পৌঁছেছে ফিলিস্তিনিদের এই বিষাদ। তাই তো গাজাবাসীদের জন্য সংহতি প্রকাশ করলেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। সম্প্রতি এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, Gaza শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি যেন আজ নির্যাতিত মানুষের প্রতীক। দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করতে না পারা। ফিলিস্তিনিদের পাশে আছি ভালোবাসা, সংহতি আর শান্তির প্রত্যাশায়। শাকিব ছাড়াও Gaza য় বর্বর হত্যার প্রতিবাদ জানিয়েছেন অভিনেত্রী Jaya Ahsan. বিশ্ব নেতাদের সমালোচনা করেছেন তিনি। রোববার ফেসবুকে তিনি লেখেন, দক্ষিণ Gaza য় ইসরায়েলি সেনারা পনেরো জন জরুরি চিকিৎসা কর্মীকে হত্যা করেছে। Gaza র যে নিষ্ঠুর আর হৃদয়হীন গণহত্যা ইসরায়েল চালিয়ে আসছে, এটা তারই অংশ। পৃথিবীকে তারা ফিলিস্তিনি শূন্য করার নিয়ত নিয়ে নেমেছে। এদিকে ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ রোববার বিকেলে নিজের ফ্রি প্যালেস্টাইন শুটের একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আমি যখন এই পোস্ট লিখছি ততক্ষণে Gaza র অস্তিত্ব কি মুছে গেছে? আমরা কি পারলাম না এই শহরটাকে, এই দেশটাকে বাঁচাতে? ফিলিস্তিনিদের এই ধ্বংসাবশেষের দায় কি আমরা কেউ এড়াতে পারব?